বিসমিল্লাহির রহমানির রহিম বড় তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন প্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধিত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্ডার গার্ডেন এ প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে মা فاطمه রাদিয়াল্লাহু আনহা কিন্ডার গার্ডেনের ঠিকানা মৃত আলহাজ আবু ইউসুফ মাস্টার বাড়ি ব্রিজিশ সংলগ্ন স্কুলের বৈশিষ্ট্য সমূহ মনোরম ও সুন্দর পরিবেশে অবস্থিত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের মাতৃস্নেহে নিবিড় পাঠদানের সুব্যবস্থা বাংলার পাশাপাশি ইংরেজি ও আরবির প্রতি বিশেষ গুরুত্ব প্রদান সাপ্তাহিক পাক্ষিক মাসিক পরীক্ষার ব্যবস্থা হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ ও পুরস্কার বিতরণের ব্যবস্থা রয়েছে গরীব ও মেধাবীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা বার্ষিক শিক্ষা সফর বিভিন্ন জাতীয় অনুষ্ঠান ও সরকারি দিবসগুলো সগৌরবে পালিত হয় নিয়মিত অভিভাবক সমাবেশ ও অভিভাবক গণেশু পরামর্শ গ্রহণ মেধাবী ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় বৃত্তি পরীক্ষার ব্যবস্থা তাই আপনার সন্তানকে নৈতিক মূল্যবোধসম্পন্ন সম্পন্ন আগামী সুনাগরিক হিসাবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্ডারগার্টেনে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য পুরো ডিসেম্বর মাস ব্যাপী ফ্রি পাঠদানের সুব্যবস্থা রয়েছে যোগাযোগের ঠিকানা মৃত আলহাজ আবু ইউসুফ মাস্টার বাড়ি ব্রিজের সংলগ্ন